Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি class-8-এর ভূগোলের পঞ্চম অধ্যায় মেঘ বৃষ্টির প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। এর আগের ভিডিওতেই আমি এই অধ্যায়ের কিছু প্রশ্ন আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা এখনো দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। 1 নম্বর দেখো, সঠিক উত্তর নির্বাচন করো। ক নম্বর দেখো, বেশি উচ্চতার মেঘ সিরাস, কিউমুলাস, স্ট্র্যাটাস, কিউমুলোনিম্বাস। সঠিক উত্তরটা হবে সিরাস। খ নম্বর দেখো, মৌসুমি বায়ুর প্রভাবে পরিচলন, শৈলোৎক্ষেপ, ঘূর্ণবাত বৃষ্টিপাত ঘটে। সঠিক উত্তর হবে শৈলোৎক্ষেপ। গ নম্বর দেখো, শীতল বায়ুর ঘনত্ব বেশি, কম, খুব কম। সঠিক উত্তরটা হবে বেশি। ঘ নম্বর দেখো, থার্মোমিটারের সাহায্যে উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুচাপ, বায়ুর গতি মাপা হয়। সঠিক উত্তরটা হবে উষ্ণতা। উম নম্বর দেখো, উলম্ব মেঘের গড় নিম্নতম উচ্চতা 1600, 2600, 6500 ফুট। সঠিক উত্তরটা হবে 1600 ফুট। চ নম্বর দেখো, পৃথিবীর প্রবলতম ঘূর্ণিঝড় হলো টাইফুন, টর্নেডো, সাইক্লোন, হারিকেন। সঠিক উত্তরটা হবে টর্নেডো। এর পরের প্রশ্ন দেখো, পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে কিউমুলোনিম্বাস, কিউমুলাস, নিম্বোস্ট্র্যাটাস, সিরাস মেঘ। সঠিক উত্তরটা হবে কিউমুলাস। এর পরের প্রশ্ন দেখো, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাকে বলে শিশিরাঙ্ক, হিমাঙ্ক, স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক। সঠিক উত্তরটা হবে শিশিরাঙ্ক। ঝ নম্বর দেখো, পরিচলন বৃষ্টিপাত ঘটে নিরক্ষীয়, মেরু, তুন্দ্রা অঞ্চলে। সঠিক উত্তরটা হবে নিরক্ষীয় অঞ্চলে। ইয় নম্বর দেখো, আপেক্ষিক আর্দ্রতা প্রকাশিত হয় গ্রাম, লিটার, শতকরা, মিটার এককে। সঠিক উত্তরটা হবে শতকরা। এরপর লাস্ট প্রশ্নটা দেখো, জলীয় বাষ্প বায়ুর থেকে হালকা, ভারী, সমান হয়। এখানে একটা স্ল্যাশ হবে। সঠিক উত্তরটা হবে হালকা। তাহলে সঠিক উত্তর নির্বাচনগুলো আলোচনা করে দিলাম। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এক্সামের আগে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়বে। আশা করি এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। 2 নম্বর দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ক নম্বর দেখো, সম্পৃক্ত বায়ু কাকে বলে? এই প্রশ্নের মান কিন্তু 2 বা 3 মার্কসে থাকে। উত্তরটা দেখো, কোনো স্থানে নির্দিষ্ট উষ্ণতাযুক্ত বায়ুতে সর্বাধিক যে পরিমাণ জলীয় বাষ্প থাকা দরকার তার সমস্তটাই যখন সেই বায়ু ধারণ করে তখন তাকে সম্পৃক্ত বায়ু বলে। এরপর খ নম্বর দেখো, বাষ্পীভবন কাকে বলে? উত্তরটা দেখো, উষ্ণতার কারণে জল বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলা হয়। এটি একটি ভৌত প্রক্রিয়া। এরপর গ নম্বর প্রশ্ন দেখো, ঘনীভবন কাকে বলে? উত্তরটা দেখো, যে প্রক্রিয়ায় জলীয় বাষ্প বায়ুতে অবস্থিত ধূলিকণা, লবণকণা, খনিজ কণা প্রভৃতিকে আশ্রয় করে জলবিন্দুতে পরিণত হয় তাকে ঘনীভবন বলে। এই ছোট ছোট প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরের প্রশ্ন দেখো, ঘ নম্বর প্রশ্ন, ধোঁয়াশা কাকে বলে? উত্তরটা দেখো, শিল্প কারখানা থেকে প্রচুর ধোঁয়া নির্গত হয়ে শিল্পনগরীর বাতাসে ভেসে বেড়ায়, যা জলাকর্ষী কণা হিসাবে কাজ করে। শীতকালে কুয়াশা এইসব জলাকর্ষী কণাগুলিকে আশ্রয় করে ভূপৃষ্ঠ সংলগ্ন বাতাসে ভেসে বেড়ায় এবং যে ধোঁয়াটে অবস্থার সৃষ্টি করে তাকে ধোঁয়াশা বলে।
এরপরের প্রশ্ন দেখো, হিমাঙ্ক কাকে বলে? উত্তরটা দেখো, নির্দিষ্ট চাপে যে উষ্ণতায় জল তরল থেকে জমে কঠিন বরফ হতে শুরু করে তাকে হিমাঙ্ক বলে। এর পরের প্রশ্ন দেখো, প্রতিপাদ ঢাল কাকে বলে? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা দেখো, পর্বতের যে ঢালে উষ্ণ ও আর্দ্র বায়ু বাধা পেয়ে ঢাল বরাবর উপরের দিকে ওঠে এবং শীতল ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায় তাকে প্রতিপাদ ঢাল বলা হয়। পরের প্রশ্ন দেখো, লীন তাপ কাকে বলে? উত্তরটা দেখো, যে তাপ পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে কেবলমাত্র পদার্থের অবস্থান পরিবর্তন ঘটায় তাকে লীন তাপ বলা হয়। এর পরের প্রশ্ন দেখো, বৃষ্টির ছায়া অঞ্চল বলতে কি বোঝো? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তরটা দেখো, প্রতিপাদ ঢালের তুলনায় পর্বতের অনুপাত ঢালে বৃষ্টিপাত খুবই কম হওয়ার জন্য এই দিকের অঞ্চলকে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলে। এরপরের প্রশ্ন দেখো, কোন কোন মেঘ থেকে সাধারণত বৃষ্টিপাত ঘটে? উত্তরে দেখো, বায়ুমণ্ডলে cirrostratus, altostratus, nimbus, cumulonimbus, nimbostratus প্রভৃতি মেঘ থেকে বৃষ্টিপাত ঘটে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর 6 নম্বর প্রশ্ন দেখো, বায়ুর আর্দ্রতা কি? উত্তরটা দেখো, সূর্যতাপে প্রতিনিয়ত পৃথিবীর জলভাগ থেকে জলীয় বাষ্প উত্থিত হয়ে বায়ুমণ্ডলে মিশছে। বায়ুর জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতাকে বায়ুর আর্দ্রতা বলে। এরপরের প্রশ্ন দেখো, রেনগজ কাকে বলে? উত্তরটা দেখো, বৃষ্টিপাতের পরিমাণ মাপতে যে যন্ত্রের ব্যবহার করা হয় তাকে রেনগজ বলে। এটা শূন্যস্থান পূরণ হিসেবেও আসতে পারে। বৃষ্টিপাতের পরিমাণ মাপতে যে যন্ত্রের ব্যবহার করা হয় তার নাম ড্যাশ। তোমরা উত্তরটা রেনগজ লিখবে। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিলাম। এরপর 3 নম্বর দেখো, রচনাধর্মী প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো কিন্তু 5 মার্কসের হয়ে থাকে। প্রথম প্রশ্ন দেখো, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বর্ণনা দাও। তাহলে ছবিটা তোমরা বই থেকে দেখে নেবে, বইয়ে ভালোভাবে দেওয়া আছে ছবিটা। 5 মার্কসের প্রশ্ন আসলে কিন্তু ছবিটা আর চিত্রসহ মেনশন করে দিলে ছবি কিন্তু অবশ্যই দিতে হবে। উত্তরটা দেখো, সাধারণ জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতে বাধা পেয়ে উপরে উঠে ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। তাহলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে এটা তোমরা শর্ট কোশ্চেন হিসাবে আসলে এই ডেফিনেশনটা লিখে দিতে পারো। এরপর হেডিং করবে সৃষ্টির কারণ। 1 নম্বর লিখবে, সমুদ্র নিকটবর্তী সুউচ্চ পর্বতের অবস্থানের কারণে এই বৃষ্টিপাত ঘটে থাকে। 2 হচ্ছে সমকোণে প্রবল জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বত দ্বারা বাধা পেয়ে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। এবার লিখবে পদ্ধতি। সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু তার প্রবাহ পথে আড়াআড়িভাবে অবস্থিত কোনো পর্বতে বাধা পেলে পর্বতের গা বেয়ে উপরে উঠে যায়। ঊর্ধ্বগামী এই বায়ু প্রসারিত ও শীতল হতে থাকে এবং বায়ুস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলি পরস্পর যুক্ত হয়ে ক্রমশ বড় হতে থাকে এবং পর্বতে যে ঢাল বেয়ে বায়ু উপরে উঠে আসে সেই প্রতিপাদ ঢালে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। পর্বত অতিক্রম করে এই বায়ু অনুপাত ঢালে যখন পৌঁছায় তখন তাতে জলীয় বাষ্প থাকে না, তখন এই ঢালে বৃষ্টি হয় না বললেই চলে। একে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলে।
এরপর হেডিং করবে উদাহরণ, একটা উদাহরণ দিয়ে দেবে। ভারতে মেঘালয় রাজ্যের খাসি পাহাড়ের প্রতিবাদ ঢালে অবস্থিত চেরাপুঞ্জির মৌসিনরামে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাধা পেয়ে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত ঘটায়, কিন্তু শিলং বিপরীত পাশে থাকায় সেখানে বৃষ্টিপাত কম হয়। এরপরের প্রশ্ন দেখো, চিত্রসহ ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি ব্যাখ্যা করো। তাহলে এই ছবিটাও তোমরা বইতে পেয়ে যাবে, বইতে তোমরা খুব ভালোভাবে পিকচারটা দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। উত্তরটা দেখো, ঘূর্ণবাতের ফলে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরে উঠে ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে ঘূর্ণ বৃষ্টিপাত বলে। এরপর হেডিং করবে সৃষ্টির কারণ। 1 নম্বর লিখবে বায়ুমণ্ডলের আর্দ্র উষ্ণ ও শুষ্ক শীতল বায়ুর সংঘাতের কারণে এই ঘূর্ণ বৃষ্টিপাত হয়ে থাকে। 2 লিখবে বাতাসে ঘূর্ণন গতিবেগ ঘূর্ণবাতের পরিবেশ তৈরি করে এবং ঘূর্ণ বৃষ্টিপাত ঘটায়। এরপর হেডিং করবে পদ্ধতি। ঘূর্ণ বৃষ্টি মূলত দুইভাবে সৃষ্টি হয়। এক হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি। ক্রান্তীয় অঞ্চলে স্বল্প পরিসর স্থানে হঠাৎ উষ্ণতা বেড়ে গেলে গভীর নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। তখন চারিদিকের উচ্চচাপ অঞ্চলে শীতল ও ভারী বাতাস ওই নিম্নচাপ কেন্দ্রের দিকে প্রবল বেগে ছুটে আসে এবং উষ্ণ হয়ে কুণ্ডলাকারে ঘুরতে ঘুরতে উপরে ওঠে। এই ঊর্ধ্বগামী উষ্ণ আর্দ্র বায়ু শীতল ও ঘনীভূত হয়ে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি ঘটায়। একে ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি বলে। 2 লিখবে, 2 নম্বর পয়েন্টস লিখবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি। তাহলে একটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি আর 2 হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি। নাতিশীতোষ্ণ মণ্ডলের কোনো স্থানে নিম্নচাপ সৃষ্টি হলে মেরু অঞ্চল থেকে শীতল শুষ্ক বায়ু এবং ক্রান্তীয় অঞ্চল থেকে উষ্ণ আর্দ্র বায়ু ওই নিম্নচাপের দিকে ছুটে এসে দুই বায়ু পরস্পরের মুখোমুখি হলে তাদের মধ্যে আলোড়নের সৃষ্টি হয়। তখন উষ্ণ বায়ু হালকা হওয়ায় ভারী শীতল বায়ুর উপর ধীরে ধীরে উঠে যায় এবং উষ্ণ বায়ুস্থিত জলীয় বাষ্প শীতল ও ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টি নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি নামে পরিচিত। এরপর গ নম্বর প্রশ্ন দেখো, পরিচলন ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের মধ্যে পার্থক্য নির্ণয় করো। এখানে আমি পরিচলন বৃষ্টিপাত আর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আলাদা করে পয়েন্টস করে লিখে দিয়েছি। তোমরা যখন লিখবে তোমরা পাশাপাশিও লিখতে পারো, একদিকে পরিচলন বৃষ্টিপাত একদিকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হেডিং করে নিয়ে পার্থক্য যেভাবে লেখে সেইভাবে তোমরা লিখবে। তোটা দেখো, পরিচলন বৃষ্টিপাত। এক হচ্ছে সূর্যতাপে ভূপৃষ্ঠে জলরাশি বাষ্পীভূত হয়ে উপরে উঠে ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে পরিচলন বৃষ্টিপাত বলে। 2 হচ্ছে নিরক্ষীয় ও উপকূল অঞ্চলে মূলত এই বৃষ্টিপাত সংঘটিত হয়। 3 হচ্ছে প্রায় প্রতিদিন বিকেলের দিকে এই বৃষ্টি হয়ে থাকে। 4 নম্বর পয়েন্টস লিখবে খানিকক্ষণ ভীষণ বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়ে যায়।
এরপর হেডিং করবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। 1 নম্বর পয়েন্ট লিখবে জলীয় বাষ্প বায়ু পর্বতগাত্রে বাধা পেয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে বা বৃষ্টি বলে। 2 হচ্ছে যে কোনো পার্বত্য অঞ্চলে সংঘটিত হয়। 3 লিখবে বিশেষ বিশেষ ঋতুতে এই বৃষ্টি হয়। 4 হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে এই বৃষ্টি চলে। তাহলে এইভাবে তোমরা পাশাপাশি পরিচালনা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হেডিং করে নিয়ে পার্থক্যগুলো লিখবে। এই পার্থক্যটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে এই পার্থক্যটা পড়বে। এরপর নেক্সট প্রশ্ন বা লাস্ট প্রশ্ন দেখো, টিকা লেখো ঘূর্ণবাতের চোখ, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, টিকা হিসেবে প্রশ্নটা খুব আসে। উত্তরটা দেখো, শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রের গভীর নিম্নচাপযুক্ত শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে ঘূর্ণবাতের চোখ বা ঝড়ের চক্ষু বলা হয়। এরপর হেডিং করবে বৈশিষ্ট্য, এখানে আকাশ পরিষ্কার মেঘমুক্ত থাকে। 2 হচ্ছে এখানকার বায়ু অত্যন্ত হালকা হওয়ায় এখান থেকে আকাশ দৃশ্যমান হয়। 3 হচ্ছে ঘূর্ণবাতের অগ্রমানকালে চক্ষুটি যখন যেখানে অবস্থান করে সেখানে বৃষ্টিপাত হয় না। 4 লিখবে ঘূর্ণবাতের চক্ষুর পরিধি সর্বাধিক 80 কিলোমিটার হয়ে থাকে। তাহলে আজকে আমি এই পর্যন্ত তোমাদেরকে যে যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো আলোচনা করে দিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর পড়ার ব্যাপারে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে তাহলে এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।